তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো কাজ শুরু করে দিয়েছি, আর শুভ কিন্তু আজকের ভিডিওটা শুরু করে দিয়েছিল। এদিকে দেখো বিছানা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একদম ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। এবার চলে গেছিলাম সোজা কিন্তু আমি স্নান করতে। এদিকে দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠেছি অনেকটা বেলা করেই, ওই মোটামুটি দশটা। তার আগে একবার ওঠা হয়, উঠে ঠাকুর পুজো করি, তারপরে আবার আর কি একটুখানি শুয়ে পড়ি। আমার শরীরটা ভালো থাকে না তো সেই জন্য। আর শরীরটা কিন্তু এখন আমার একদমই ভালো নেই, বুকে না প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে, কেন জানি না। তো যাই হোক, তো ওষুধ আনতে গেছিলাম, তোমাদেরকে পরে বলছি। তো এদিকটাতে দেখো তারপরে পুজো টুজো করে নিয়ে খেয়ে নিয়েছিলাম। আর আজকে রান্না হয়েছিল নিরামিষ তরকারি, তার সাথে ছিল কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারি, আর হচ্ছে কিন্তু কাঁকরোল ভাজা। তো এটাই রান্নাবান্না হয়েছিল, বেশি কিছু রান্নাবান্না হয়নি। তো তারপরে চলে গেছিলাম সোজা হোমিওপ্যাথি ওষুধটা শেষ হয়ে গেছিলো আমার, যেহেতু আমার ঘাড়ের জন্য আর কি আমি ওষুধ আনতে যাচ্ছিলাম, ঘাড়ে যেহেতু একটা সমস্যার মানে ভুগছিলাম, তো সেই জন্য। তো যাই হোক অনেকটা কমেছে দেখলাম ওষুধটা খেয়ে, তো সেই জন্য আমি আবারও চলে গেছিলাম সেম ওষুধ আনতে। তো এই দিকটাতে তারপর বাড়িতে আসবার পরে মা দেখছি তাল গুলিয়েছে, তালের বড়া বানাবে বলে। তো সেই জন্য আমিও ভাবলাম মায়ের হাতে হাতে আমি একটুখানি করি। এই তালের বড়াগুলো কিন্তু আমিই সবটা ভেজেছি, তোমরা ভেবো না যে অন্য কেউ ভেজেছে। তো যাই হোক, তো তারপরে মা চলে গেছিলো আবার হাটে, তার মাঝখানে তো মা হাট থেকে চলে এসেছে। মা মানে এক গাদা বাজার টাজার করে নিয়ে আসে, যেহেতু আমাদের প্রত্যেক বৃহস্পতিবারে মায়ের কাজও ছুটি থাকে, আর হচ্ছে মা বাজারও করে। তো সেই জন্য এদিকটাতে মা দেখো নিয়ে এসেছে তার ঝিঙে, তার সাথে কাঁচা লঙ্কা, পটল, বেগুন, তো এইসবই বাজার করেছে। তার মধ্যে এনেছে আলু, যেগুলো আর কি নিচে আছে মোচা, আর হচ্ছে পেঁয়াজ। তো এইগুলো আর কি সব নিচের ঘরেতেই রয়েছে, এগুলো আর ওপরে আনা হয় না, ফ্রিজে রাখবো এই কটা সবজি। তো সেই জন্য আর কি এই সবজি কটাই আর কি আমি ওপরে নিয়ে চলে এসেছি। তো আর কি, তো তার মাঝখানে না আমি না বিকালেও একবার বেরিয়েছিলাম, মানে কি বলবো শরীর ভালো না থাকলে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। বাইরে বেরিয়ে এদিকে বাড়িও চলে এসেছি। বাইরে গিয়ে একটুখানি মোমো খেয়েছিলাম, অনেকদিন খাই না কিছু বাইরের খাবার, না এখন খাওয়াই হয় না, শরীর ভালো থাকে না বলে। তো বাইরে তো গেছিলাম, বাইরে গিয়ে অনেক কিছু কেনাকাটাও করেছিলাম অনেক দিন আগে, সেগুলো তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে, তো সেই জন্য এই যে সব নিয়ে বসে পড়েছি। প্রথমেই দেখাচ্ছি এই যে একটা গোলকাটের কুর্তি, যেটা আর কি আমার শাশুড়ি মায়ের বান্ধবী দিয়েছে আমাকে, বান্ধবীর মেয়ে দিয়েছে আমাকে। তাদেরকে কিছুদিন আগে আমাদের বাড়িতে আর কি খাওয়ানো হয়েছিল, তো তাদেরকেও আমরা জামা কাপড় দিয়েছিলাম বলে তারা আবার আমাকে আর শাশুড়ি মাকে আর আমাকে হচ্ছে জামা কাপড় দিয়েছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মায়ের শাড়িটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরে কখনো শেয়ার করে নেব। আর এই টপটা দিয়েছে আমাকে, তার সাথে একটা কুর্তিও কিনেছি, যেটা এখন নতুন ভি কাটের, মানে ভি গলা টাইপের এখন যে কুর্তিগুলো বেরিয়েছে না, সেই কুর্তি আমিও একটা নিয়ে নিয়েছি। তো তারপরে আমার একটা অনলাইন থেকে পার্সেলও চলে এসেছিলো, যেটা এই যে একটা হার নিয়েছি, যেটা তোমাদেরকে এখন আমি আর খুলে দেখালাম না, ওপর থেকেই দেখালাম, তোমরা পড়লে পারতে পরে দেখতেই পারবে। তো না তারপরে আরও একটা চেন নিয়েছিলাম, যেটা আর কি এমনি নর্মাল দোকান থেকে নিয়েছিলাম রেগুলার ইউজের জন্য। আর এদিকটাতে দেখতে পারবে তোমরা যে দেখো এক গাদা ওষুধ রয়েছে হাতে, এগুলো আর কি হোমিওপ্যাথি ওষুধ, আর মানে এগুলো সকালে আনা হয়েছে, আবার বিকালবেলাতে আনা হয়েছে। আমার গ্যাস হচ্ছে এত পরিমাণে যে মানে বলার কথা না, ওই বুকে ব্যথার জন্য আর কি এই সব ওষুধগুলো দিয়েছে আজকে আমাকে। তো এইগুলো এখন খেতে হবে, তার সাথে হোমিওপ্যাথি ওষুধ তো আমার রইলই। আর তার মাঝখানে গেছিলাম একটু দিদি বাড়িতেও, দিদি বাড়িতে গেছিলাম, তো দিদি আমাকে আবার এই লেবুটা দিল, আগের দিন আনতে ভুলে গেছিলাম বলে দিদি আবার আমাকে আজকে দিয়ে দিল।
তো তারপর বাড়িতে তো চলে এসেছি, তোমাদেরকে দেখালাম জিনিসগুলো কেমন লাগলে অবশ্যই জানাবে। তোমাদের সাথে একটা নেক্সট ভিডিওতে একটা সুখবর শেয়ার করবো, সেটা এখন আর বললাম না। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তো এখনকার মতন সবাইকে টাটা।